মহানগরের আহ্বায়ক জননেতা জনাব গিয়াসউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, চট্টগ্রামের অভিভাবক, বাংলাদেশের অভিভাবক, দক্ষিণ চট্টগ্রামের কৃতি সন্তান, এলডিপির প্রতিষ্ঠাতা সভাপতি জনাব ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম সাহেব, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের প্রেসিডিয়াম মেম্বার জননেতা জনাব নুরুল আলম সাবেক এমপি সাহেব, মঞ্চে উপবিষ্ট উত্তর দক্ষিণ মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত আমার সংগ্রামী ভাইরা, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য বেশি কিছু না, আমরা যারা দক্ষিণ জেলা থেকে কষ্ট করে এখানে এসেছেন, দক্ষিণ জেলার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং উপস্থিত সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্যের সময়টুকু প্রধান অতিথি, প্রধান বক্তা, প্রধান অতিথির জন্য রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আজকের বিশেষ করে মহানগরে যারা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর আয়োজন করেছে তাদেরকে দক্ষিণ জেলার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। লিবারেল ডেমোক্রেটিক পার্টি জিন্দাবাদ। কর্নেল অলি দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আমি ইয়াকুব আলী সাহেবকে। আমি প্রথমেই আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাই, যেহেতু ইফতারের ব্যাপার, আপনারা আপনাদের স্ব স্ব সিটে বসে পড়ুন। আমাদের মঞ্চের সামনে চেয়ার টেবিল শেষ হলে এখানে বসার জায়গা না থাকলে পার্শ্ববর্তী রুমে ব্যবস্থা আছে, ওখানে আমাদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে। আপনারা পার্শ্ববর্তী রুমে গিয়ে বসেন, হাঁটাহাঁটি করিয়েন না, মঞ্চের সামনে ঘোরাঘুরি করিয়েন না। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই ইফতার মাহফিল আলোচনা সভার সম্মানিত বিশেষ অতিথি, এলডিপি প্রেসিডিয়াম সদস্য, সাবেক সংসদ সদস্য জননেতা জনাব নুরুল আলম সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বৃহত্তর চট্টগ্রাম লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মহানগর এলডিপির সুযোগ্য আহ্বায়ক জনাব সৈয়দ গিয়াসউদ্দিন আলম সাহেব, মঞ্চে আমাদের প্রধান অতিথি বাংলাদেশের বর্ষীয়ান জননেতা, বাংলাদেশের ঐতিহ্য, সাহসিকতা এবং সৎ বক্তব্য উপস্থাপনের ব্যাপক সাহসী একজন রাজনীতিবিদ ডক্টর অলি আহমেদ বীর বিক্রম, মঞ্চে উপবিষ্ট দক্ষিণ জেলা এলডিপির সুযোগ্য সভাপতি তরুণ ব্যবসায়ী জনাব ইয়াকুব আলী সহ মঞ্চে উপস্থিত আমাদের এলডিপির সুযোগ্য নেতৃবৃন্দ, আমাদের এলডিপির বিভিন্ন অঙ্গ সংগঠনের যুব, ছাত্র এবং শ্রমিক সংগঠনের সম্মানিত ভাইরা, আজকে উপস্থিত এলডিপির অনুষ্ঠানে আমাদের সম্মানিত ভাইরা, সালাম আলাইকুম। এটা মাগফিরাত, রহমত এবং বরকতের মাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ফরিয়াদ অবশেষে কবুল করেছেন বিদায়। দীর্ঘ 17 বছর পরে জগদ্দল পাথর খুনি হাসিনা সরকারের বিদায় হয়েছে, তারা পালিয়ে গেছে। এখন আমরা নতুন দিনের সম্ভাবনাকে আমরা লালন করছি। আগামী দিনে একটা গ্রহণযোগ্য প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে। সেই নির্বাচনের মধ্য দিয়ে জাতি একটি নির্বাচিত পার্লামেন্ট এবং নির্বাচিত সরকার পাবে। তার আগে আমাদের সামনে এখন দেশ পরিচালনা করছেন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে। কিন্তু আপনারা লক্ষ্য করে থাকবেন, আমরা তাকে পছন্দ করি আর না করি, আপনাদেরকে মনে রাখতে হবে আওয়ামী লীগ সরকারের বিদায় হওয়ার পর যে সরকার ক্ষমতাসীন হয়েছে, ডক্টর ইউনূস সাহেবের সরকার, এটা আমাদের সবার সরকার। এরপরে বিভিন্ন আলোচনা সমালোচনা হবে এবং ভবিষ্যতে নির্বাচনের পথ উন্মুক্ত হবে, নির্বাচিত প্রতিনিধিরা ক্ষমতায় বসবে, এটা ভবিষ্যতের কথা। আজকে আমাদেরকে বলে গেলে চলবে না। হাসিনা ওয়াজেদ দেশ ছেড়ে চলে যাওয়ার পরে এখন দেশে আমাদের আধিপত্যবাদী শক্তির অনেক পকেট রয়েছে, যারা প্রতিদিন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, নানাভাবে আমাদেরকে ব্যস্ত রেখেছে। ঘাত প্রতিঘাতের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার একটা ষড়যন্ত্র চলমান রেখেছে। তাই এই রমজান যেহেতু অত্যন্ত পবিত্র মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, আমাদেরকে রমজানের বৈশিষ্ট্য অর্জন করে, রমজানের গুণাগুণ অর্জন করে দেশ ও মাতৃকতার সেবায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আজকে সরকারকে প্রোটেকশন দিতে হবে এবং ভবিষ্যতে নির্বাচনের পথ আমাদেরকে উন্মুক্ত করতে হবে। আজকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমরা এক সময় হাসিনা ওয়াজেদের নেতৃত্বে ছিল সরকার, খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম আমরা সমস্ত বিরোধী দল। আজকে হাসিনা ওয়াজেদ পালিয়ে গেলেও আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছে। মাঠের রাজনীতিতে আমরা অনেক ইঙ্গিতে কিছু দেখছি। আজকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, আমাদের ভবিষ্যতের সুনাম রক্ষা করতে হবে এবং যারা মৃত্যুবরণ করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে লালন করার জন্য আমাদেরকে ভবিষ্যতে সঠিক রাজনৈতিক ভূমিকা পালন করতে হবে। আজকে রমজান মাস, রমজানে আমাদের যে ধৈর্য, রমজানে আমাদের পরস্পরের প্রতি আন্তরিকতা, রমজানে পরস্পরের প্রতি সহমর্মিতা, এটা অন্যান্য মাসের তুলনায় অনেক অনেক বেশি। তাই আমরা কোনো হীন উদ্দেশ্য থাকলেও আমাদের মধ্যে সেটা পরিহার করে ভবিষ্যতে জাতির কল্যাণে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব এবং পতিত সরকারের সমস্ত ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করে ভবিষ্যতে একটি নির্বাচিত সরকারের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। রমজান মাস উপলক্ষে আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা আসছেন, আপনাদের প্রতি আমার সালাম রইল, আপনাদের প্রতি আমি ধন্যবাদ জানাই। আজকে ডক্টর কর্নেল অলি আহমেদ বিক্রমের আহ্বানে আমরা যে ইফতার পার্টি করেছি, সেই ইফতার পার্টিতে আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলম ভাইকে। আমি প্রধান অতিথি মহোদয়ের অনুমতিক্রমে মাত্র 2 মিনিট আজকের সভার সভাপতি জনাব সৈয়দ গিয়াসউদ্দিন আলম সাহেব, আহ্বায়ক চট্টগ্রাম মহানগর এলডিপি, উনি 2 মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখবেন। মাননীয় প্রধান অতিথি মহোদয়ের অনুমতিক্রমে উনি 2টা মিনিট শুভেচ্ছা বক্তব্য রাখবেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিশেষ করে জামাত ইসলামী চট্টগ্রাম মহানগর শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহমুদুল্লাহ সাহেব এসেছেন। আমরা সময় স্বল্পতার কারণে ওনাকে বক্তব্য দিতে পারি না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলার উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলের সম্মানিত আজকের এই যে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম, যিনি লিবারেল ডেমোক্রেটিক পার্টির মাননীয় সভাপতি, আজকে মঞ্চে উপবিষ্ট এলডিপির কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য জনাব নুরুল আলম, সাবেক এমপি, উত্তর জেলা দক্ষিণ জেলা এলডিপির সংগ্রামী সভাপতি জনাব ইয়াকুব আলী সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ সহ চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ সহ সবাইকে আমার আন্তরিক আজকে এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সুশৃঙ্খলভাবে আপনারা বসুন, আওয়াজ হচ্ছে, এটা আমি মনে করি ইফতার মাহফিলের এটা ব্যাঘাত হচ্ছে। আমি শুধু একটাই কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটি হলো আজকে দীর্ঘ 16 বছর এদেশের বিভিন্ন পলিটিক্যাল পার্টির নেতা কর্মীরা গুম খুন হত্যার মাধ্যমে নির্যাতিত হয়েছে। সর্বোপরি জুলাই আগস্টে যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে হাজার হাজার শহীদান রক্ত দিয়েছে, তাদের রক্তের সাথে অনেকে আজকে বেইমানি করবার জন্য বাংলাদেশে বিদেশের হাত ধরে, বিদেশি ভারতের হাত ধরে, ভারতের লেজুর ভিত্তি করে আবার ক্ষমতায় যেতে চায় মানুষ। আজকে তাদেরকে চিহ্নিত করতে হবে। বন্ধুরা আমার, একটা জিনিস মনে রাখতে হবে, এদেশের ফেসিবাদ শুধু উৎখাত হয়নি, ভারতীয় আধিপত্যবাদকে উৎখাত করা হয়ে গেছে। আজকে এই ভারতীয় আধিপত্যবাদকে আবার পুনরায় এখানে বাংলাদেশে আনার জন্য কিছু রাজনৈতিক মহল তৎপর হয়েছে। আপনারা আজকে জনগণের সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমাদের নেতা ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম ডাক দিয়েছেন যে ফেসিবাদকে নির্মূল করতে হবে, ফেসিবাদের শায়েস্তা করতে হবে, ফেসিবাদের বিচার হতে হবে, যারা ফেসিবাদ সৃষ্টি করেছে তাদের বিচার হতে হবে, তার দোষরদের বিচার করতে হবে। সুতরাং আজকে আমি আর কিছু কথা না বাড়িয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এ পর্যায়ে আমি অনুরোধ করছি আজকে প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা লিবারেল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত মাননীয় সভাপতি জনাব ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রমকে সবিনয়ে অনুরোধ করছি।